গরিবদের ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়ার অধিকার নেই, ওটা শুধু বড়লোকদের আছে। বড়লোকরা শুধু ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকবে, ভালো ঘর বাড়ি বানাবে, নতুন নতুন গয়না বানাবে, এগুলো বড়লোকদেরই অধিকার আছে, গরিবদের এগুলো অধিকার নেই, বুঝেছো বন্ধুরা?
Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সকালে সেরকম ভিডিও করা হয়নি, সকালবেলা তো বুঝতেই পারো অত তাড়াতাড়ির মধ্যে আর ভিডিও করতেও ভুলে যায়। তো সকালে রান্না বান্না করে নিয়েছি, তানিয়া স্কুলে গেছে, তোমার দাদাভাই ডিউটি চলে গেছে। তারপরে বেলায় স্নান করলাম, স্নান টান করে আর এই যে ছাদে এসেছি, জামা কাপড় কেচেছিলাম তো সেগুলো মেলে দিয়েছিলাম, তো সেইগুলো তুলতে এসেছি। তো ভাবলাম একটু বসি রোদ্দুরে, তো ছাদে এসে রোদ্দুরে বসতে বেশ ভালো লাগে। তো কালকেও এসেছিলাম, তো একটু ভাবলাম যে রোদে বসবো, বসে আর এই যে বাদাম খাবো, বাদাম নিয়ে এসেছি। দেখো এটা কি বাদাম বলে জানি না, কি জানি কি বাদাম বলে। তো এটা সেই দুবাই থেকে এনেছিল আমার ভাই, তো সেই বাদামগুলো সেই থেকে ছিল, 2 বছর হয়ে গেল এখনও আছে, 2 বছর না মানে 1-1.5 বছর হয়ে গেছে। তো সেই দিয়েছিল, সেই বাদাম এখনও ছিল, ফ্রিজে ছিল। তো দেখতে পাচ্ছি শক্ত শক্ত। এই বাদামগুলোর নাম কি ঠিক জানি না। তো ভাবলাম একটু ছাদে বসি, বসে বসে একটু বাদাম খাই। তো তা নিয়ে আসবে তো 4টে বাজবে, 4টে বাজবে তখন আসবে। তো এখনো ভাত খাইনি, খাবো একটু পরেই খাবো, দেরি করেই খাবো। তা নিয়ে আসবে যে 4টে বেজে যাবে, তো ওর জন্য আবার দেরি করলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো সকালে টিফিন করিনি, একবারে ভাত খাবো, খেয়ে আর একটু দেখি তারপর কি করি, ঠিক আছে? তোমার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা আজকে ভালোই লাগবে। তো দেখো অ্যালোভেরা গাছটা কালকেও দেখালাম, খুব সুন্দর হয়েছে গাছটা আর কি। তো আজকে যিশুও নেই আর রিজুও নেই, তো দুজনে, রিজু হচ্ছে মানে স্কুলে গেছে আর যিশু বাড়িতে আছে। যিশু আজকে নিচে ঘরে মানে নিচে স্নান করেছে। তো চলো। এই বাদামগুলো বেশ খেতে ভালো লাগে। এই দেখো এইগুলো টবের মধ্যে ফোনটা রেখেছি, আর টবের মধ্যে এই দেখো গাছগুলো কি সুন্দর, দেখো কি ভালো লাগছে না? টবের মধ্যে এই গাছগুলো শুকিয়ে গেছে, ভালো লাগছে বেশ। এই বাদামটা কিন্তু দারুণ খেতে, আর বাক্সটা কি শক্ত, প্যাকেট করা ছিল, নুন দিয়ে কিন্তু ভাজা। আর সেই দুবাই থেকে এনেছে তো ওখান থেকে মানে একবারে সিল করা প্যাকেট ছিল। বাক্সগুলো খুব সুন্দর। এই বাদামগুলো কিন্তু কি বাদাম বলে জানি না, সন্দেশের মধ্যে থাকে, মিষ্টি সন্দেশের মধ্যে কুচি কুচি দেয় কেকের মধ্যে। তো যেদিনকে আমি ফ্রুট কেক বানিয়েছিলাম তো সেদিনকে এই বাদামটা দিয়েছিলাম, খুব সুন্দর খেতে।
তো এটা কেক বানাবো বলেই এনেছিলাম মায়ের ওখান থেকে, তো দিদি নিয়ে গেছে, আমি নিয়ে এসেছি, মায়েদের ঘরেও ছিল। তো কেক বানানো হয়নি আর দেওয়াও হয়নি, ওই জন্য নিজেই খেয়ে নিচ্ছি, নাহলে খারাপ হয়ে যাবে। খারাপ হবে না ঠিক, কিন্তু 2 বছর হয়ে গেল এখনো ভালোই আছে, এই বাদাম খারাপ হয় না, সবুজ সবুজ এটা। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর নিচে যাই। আজকে সেরকম রোদ্দুর নেই, মেঘলা মেঘলা হয়ে আছে। তো চলো টাটা।
তো আজকে মেঘলা বলে আকাশটা, তো একদম জামা কাপড়গুলো শুকনো হয়নি। কালকে সন্ধ্যাবেলা এগুলো কেচেছিলাম, তো সকালে কাচিনি, কালকে সন্ধ্যাবেলা কেচেছিলাম, মেলে দিয়েছি, তো এখনও শুকনো হয়নি, তাই ভাবলাম যে একটু মেলা থাক, আবার বিকালের দিকে এসে তো তুলে নিয়ে যাব। তো সেই জন্য আর তুললাম না, চারিদিকে মেলে দিচ্ছি আবার উল্টে পাল্টে। তো দেখো বন্ধুরা কি কাণ্ড, নতুন জামাটা আমার কি অবস্থা হয়ে গেছে। তো একটা নীল পাড় ছিল, এই যে পাড়টা দেখতে পাচ্ছ, এই যে পাড়টা ছিল না, তো ধুয়ে দিয়েছি সাদা জামাটা। তো নীল পাড়টার যে রংটা, তো ওইটা নেমে নেমে পুরো গোটা জামাটা একদম পুরো যেন রঙে রঙে মাখামাখি হয়ে গেছে, যেন একদম হোলি খেলা হয়েছে। দেখো তাই জামাটা কি অবস্থা হয়েছে, পুরো নষ্ট হয়ে গেছে জামাটা একদম, মানে ফের ধুতে হবে না, নাহলে এটা পরাও যাবে না, বাইরে মানে পরে বেরোনো যাবে না আর কি, এমন হয়ে গেছে।
Hello friends, good evening. তো এই দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়, তো রান্না করব। আর এই নোড় ফলটা আমার দিদি বাড়ি থেকে এনেছিলাম, তো অনেক দিন হয়ে গেছে জানো তো, সেই দিদি বাড়ি গিয়েছিলাম 1 জানুয়ারি, তো তখন এনেছিলাম, তো ফ্রিজের মধ্যেই রাখা ছিল। তো ভাবলাম চলো একটু চাটনি বানিয়ে নিই। তো কী বলো তো, সকালবেলা যেমন তেমন রান্না করে নিই, নুন ভাত ফ্যান ভাত, তো রাত্রিবেলা হলেই নানান রকম রান্না করি। তো আজকে অনেক কিছুই রান্না করব, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তো এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা, চাটনিটা তো হেভি খেতে হয়েছিল। তো কী বলো তো, সকালবেলা যেমন তেমন রান্না করি, তোমার দাদাভাই বলবে কি সকালে যেমন হোক রান্না করবে, আর রাত্রিবেলা বা একটু তরকারি কিছু চচ্চড়ি করবে, হ্যাঁ, তো এরকম বলে। তো যাই হোক, তো কী বলো তো, এখন মানে যারা মানে যাদের টাকা আছে, যারা এখন জমিদার হয়ে গেছে, তাদেরই শুধু ভালো থাকার অধিকার আছে, বুঝেছো? আর যারা মানে গরিব তাদের মানে ভালো থাকার অধিকার নেই। তো কেন বলছি বলো তো, মানে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো মাখা, ভালো থাকলে মানুষের কষ্ট হয়। তো সেই জন্য কী বলে বলো তো, মানে তাদেরই শুধু ভালো থাকার অধিকার আছে। তারা ভালো খাবে, ভালো পরবে, ভালো ভালো গয়না বানাবে, ভালো ভালো দামি দামি মুখে মাখা মাখবে, শ্যাম্পু মাখবে। তুমি মাখতে যাও, তোমার মানে তুমি মাখলে তোমাকে বলবে কি যেমন আছো তেমন থাকো, এইসব মেখে কি হবে, মুখে মাখা এই ওই। সেই জন্যই বলছি, অনেক দিন পর কথাগুলো মনে পড়ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কী বলো তো, যাদের টাকা এখন হয়েছে, বেশি টাকা আছে, তারাই মানে এখন ভালো থাকার অধিকার শুধু তাদেরই। আর যাদের টাকা নেই, যারা ভিখারি হয়ে গেছে, তাদের ভালো থাকার অধিকার নেই, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো ভালো খেলে ভালো পড়লে মানুষের চোখে সহ্য হয় না, বুঝেছো? তো যদি ভালো খারাপ থাকে মানুষ যদি খারাপ থাকে, খেতে না পায়, পড়তে না পায়, তখন মানুষের আনন্দ হয়, মানুষের দেখে তখন শান্তি পায় আর কি। তো সেইটাই হচ্ছে আমাদের কাণ্ড, বুঝেছো? তো যাই হোক, তোমার দাদা ভাই যেমনই হোক খাওয়া দাওয়াটা ও ঠিকঠাক পড়তে পাক নাই পাক, কিন্তু পেটে খাওয়াটা ঠিকঠাকই রাখে। তো মাছ ফ্রিজে মানে সপ্তাহে একদিন মাছ এনে রাখে, ফ্রিজে রেখে দিই। তো রেখে সারা সপ্তাহে দুটো একটা করে যাই হোক রান্না করি। আর ডিম তো থাকে, আর সবজি তো আনেই। তো যাই হোক, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয় না। তো কী বলো তো, লকডাউন থেকে তোমাদের দাদাভাইয়ের যে কাজটা ছিল সেই কাজটা এখন আর নেই। তো এখন দূরে কাজটা চলে গেছে, কিন্তু সেই কাজটা এখন আর সেরকম কাজ হয় না, এখন রোজে কাজ করে, তো একটু সমস্যা হয়। তো তানিয়ার সে কী বলতো, গান ছাড়িয়ে দিয়েছিলাম, আর ড্রয়িংটা আছে, কম্পিউটারে ছাড়িয়ে দিয়েছি, আর টিউশনিটা পড়ে আর স্কুলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। মানুষের যখন টাকা থাকে, মানুষ ছেলে মেয়েদের কত কী শখ হয় বলো তো, ভালো ভালো জায়গায় পড়তে দেবে, ভালো ভালো জায়গায় মানে খেলার কম্পিটিশানে যেখানে হয় আর কি, সেখানে নাম দেবে, কোথায় ড্রয়িংয়ে তো দেয়। তো যাই হোক, সেই জন্য বলছি মানুষের যাদের টাকা আছে তাদেরই শুধু ওইসব করতে হয়, বুঝেছো? যাদের টাকা নেই তাদের ওসব মানে করতে নেই, মানে শখ মানে অধিকার নেই আর কি। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো দেখো রান্না করতে করতে তোমাদের সঙ্গে কত কী গল্প করলাম। তো এই সব কথাগুলো যে মাথা নিয়ে না বের করতে পারি না, যারা আমাকে শুনিয়ে রেখেছে এইসব কথাগুলো বিনা কারণে যারা আমাকে শুনিয়েছে না, তাদের এই কথাগুলো আমার মাথায় সবসময় মানে ঘুরতে থাকে। কি বলবো, নিজে এই সব চিন্তা করে করে না নিজে ভালো থাকি না, মাথা একদম খারাপ হয়ে যায়। তো যাই হোক, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, নিজের ইউটিউব নিয়ে ব্যস্ত থাকি, নিজের মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, তার মাঝেও মানে এইসব মানুষের কথাগুলো মানে ভুলতে পারি না আর কি। মানুষ ভালো পড়লে ভালো খেলে মানুষের একেবারেই সহ্য হয় না। তুমি কেন পড়েছো, তুমি এটা কেন কিনেছো, তুমি এটা কেন খাচ্ছ, তোমাকে এটা মানাচ্ছে না, তোমাকে বড় কানের মানাচ্ছে না, তোমাকে ভালো শাড়ি মানাচ্ছে না, বুঝেছো বন্ধুরা? তো এরকম আমি এই মানে বাড়িতে আসা থেকেই, শ্বশুরবাড়ি আসা থেকেই শুনছি সবার, অনেকেই যাদের পছন্দ নয় আমাকে, তারা এরকম বলতে থাকে। মানে তাদের সব কিছুই মানায়, তাদের সব কিছু পড়তে আছে, তাদেরই সব কিছু মানে কি বলে ওই যে প্রথমে বললাম না, যাদের টাকা আছে তাদেরকেই ভালো থাকার অধিকার আছে, আর কারো ভালো থাকার অধিকার নেই। তো যাই হোক, এই দেখো আমার পালং পনির হয়ে গেল গল্প করতে করতে। আর পালং পনিরটা না দারুণ টেস্ট হয়েছিল। আমি ভাবতাম যে পালং পনির কেমন খেতে হয়, এই পালং শাককে এরকম পেস্ট করে আর এরকম পনির দিয়ে বানালে কেমন খেতে হয়, আমি অনেক দিন দিয়ে ভাবছিলাম। তোমার দাদাভাইও ওই মানে পনিরটা কী করেছে বলতো, শিয়ালদা থেকে এনেছিল। শিয়ালদা মানে যারা ওই পনির নিয়ে যায় না, অনেক অনেক বিক্রি করে, তো তারা ওই বিক্রি করছিলো, তোমার দাদাভাই ওই পনিরটা এনেছিলো। তো কদিন রেসিপি বানিয়েছিলাম, তো ফুলকপি দিয়ে খেয়েছি, মটর কাবলি ছোলা দিয়ে বানিয়েছিলাম পনির। তো যাই হোক, আজকে আমি পালং পনির বানালাম। আর এই ডিমটা হচ্ছে আমি একটু কষা করে দেবো। ডিমটা কোথা থেকে এসেছে জানো? ডিমটা হচ্ছে আমার মেয়ে স্কুলে গিয়েছিল, তো <laughs> কি বলি আর, মেয়ের বন্ধুরা আর আমার মেয়ে তিনজনে, তো তিন বন্ধুতে খায়নি, তো সেই জন্য ডিমটা তানিয়াকে দিয়ে দিয়েছে। তানিয়া তো ডিম খায়নি, কিন্তু বয়ে বয়ে ঘরে নিয়ে চলে এসেছে। তো ভাবলাম ডিমটা ফেলবো কেন, ফেলার তো নয়, এটা কি ফেলার জিনিস, তাই যে ফেলে দেবো। আর সিদ্ধ ডিম, তো ভাবলাম একটু ডিমটা কারি করে নিই, তাই জন্য পেঁয়াজ ভেজে পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম দিয়ে তোমার ডিমটাকে একদম ঝাল ঝাল মানে একদম কারি করে নিচ্ছি। তো তোমার দাদাভাই কী বলো তো, গুছিয়ে বেশ রান্না করে দিলে ও খেতে খুব ভালোবাসে, অল্প স্বল্প খাবে কিন্তু খেতে খুব ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে।
তো কী বলতো, রান্না করতে ভালো লাগে, কিন্তু সকালবেলা এত তাড়া থাকে যে রান্নাই সময় হয় না। তানিয়া 9টার সময় বেরায়, ওকে আমি চুল বেঁধে খাইয়ে দিই। আবার ওর আবার একটা অভ্যাস আছে, সন্ধ্যাবেলা বই গুছাবে না, সকালবেলা রেডি হয়ে তখন বই গুছাবে।
সেটা আবার কোথায় আছে?
এই, তুই দে তো ফোন দে, ফোন দে, ওর অন্য ফোন দে। এই হাসিস না। এই যে কি আছে এটা?
হাসছিস না কাঁদছিস কে জানে? হ্যাঁ, কান্না করছিস না হাসছিস বলতো?
ভাত খাবি তো? খাবি না নাকি? যা, চিড়ে মাখাবি।
তো এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আর এই যে রান্নাটা দেখো একবার কত সুন্দর হয়েছে কালারটা।
লাইটটা নেওয়া দিতে হবে, ভালো কালার আছে, কি সুন্দর কালার এসেছে।
তো এত তেল মশলা দিয়ে করেছি, তেল মশলা বলতে আমি আদা রসুন পেস্ট সামান্য দিই, কিন্তু লঙ্কা গুঁড়োটা একটু দিয়েছি। তোমার দাদা ভাই খাবে, আমি খাবো না। তানিয়া খায় কি করে, কারণ এই ঝাল মশলা খেলেই আমার পেট ব্যথা করবে। তো আমার এমনি সমস্যা আছে গ্যাসে, সেই জন্য আমি খাবো না। তো দেখতে পাচ্ছ পালং পনির, ওদিকে নোরফলের চাটনি, আর এই যে ডিমের কালিয়া। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার মানে নাইটের ডিনারের রেসিপি, বুঝতে পেরেছো? সকালবেলা যেমন হোক রান্না করে দিয়েছিলাম, তো আজকে সন্ধ্যাবেলা অনেক কিছুই রান্না করে ফেললাম। আর বাপ বেটি বসে দুজনে এত হাসছে, খেতে বসেও হাসছে, দেখতে পাচ্ছ? তো ওর বাবা বাড়ি এলো, এসে দুজনে বিছানায় বসে আর মানে রিলস দেখছে আর হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে, হেসে হেসে কান্না পেয়ে যাচ্ছে, এত হাসছে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বুঝেছো? তো আমরা তিনজন তিন দিকে মানে খেতে বসেছি, দেখতেই পাচ্ছ কীরকমভাবে। আমি এদিকে, তানিয়া মধ্যিখানে, আর তোমার দাদাভাই এদিকে। মানে এমনই সিস্টেম, জায়গাটা এমনই শর্ট, তো বসার খুব সমস্যা। তো তিনজন তিন দিকে খেতে বসেছি। আর তানিয়া কি করেছে দেখো, তোমার দাদাভাইকে সব ধরে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছে, যা খাও তুমি কি কি খাবে সব তুলে নিয়ে খাও। তো কী বলো তো, বাটি ঘটি আর করি না, তো যাই হোক এরকমভাবেই খেয়ে নিই। তো অল্প অল্পই করেছিলাম। তো ডিমের তরকারিটা যদি থাকে সকালবেলা তোমার দাদাভাইকে একটু দিয়ে দেবো, একটা যদি ডিম থাকে তো তানিয়া একটা খাবে আর তোমার দাদাভাই একটা খাবে, একটা থাকলে তোমার দাদাভাইকে সকালে দিয়ে দেবো। আর চাটনিটা তো এখন দুদিন তিন দিন খাওয়া হবে, কারণ চাটনিটা তো শেষ হবে না, একটু একটু খেলেই হয় চাটনি। তো যাই হোক, এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।